আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আমাদের বাসায় যেতে মেহমান আসছে, তো একটু পিঠাপুলির আয়োজন করলাম। আজকে ভিন্নভাবে আমার ভিডিওটা সাজিয়েছি। যে যেখান থেকে দেখতেছেন একটা লাইক দিয়ে দেখার ট্রাই করবেন, হয়তোবা দেখতে দেখতে যে কোনো একটা অংশ ভালো লেগে যাবে। আর এদিক দিয়ে তো মা পিঠা কাইটা নিচ্ছে, একটু বড় সাইজ করেই নিচ্ছিলাম আমরা, একটু ছোট ছোট না। তো আম্মু বললেন যে একটু বড় করে নিলে ভালো হবে, এই আর কি। তো আমাদের রস ছিলেন, আমরা ফ্রিজিং করে রাখছিলাম, সেই ফ্রিজিং রসটা একটু জাল করে নিচ্ছিলাম। আর মেহমান কে আসছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই, কারণ আপনাদের সাথে ভালো মন্দ সব কিছু শেয়ার করি। তো আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছেন, আর নতুন করে কিছু বলারও নাই বুঝারও নাই, তো বুঝাতে পারবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই তো যারা রসের পিঠাগুলো তৈরি করেন তারা অবশ্যই জানেন। তো যেতে রসটা যেতে একটু গাঢ় হয়, তার জন্য আমরা একটু দুধ আর একটু নারকেল, একটু চাউলের গুঁড়ি সবটা একসাথে নিয়ে আমরা এই রসটার ভিতরে দিয়ে দিলাম। দেখেন এখন কি সুন্দর একটা ফ্লেভার আসছে আর কি সুন্দর একটা গাঢ় ঘনত্ব হয়ে গেছে। আর এখন তো রসের পিঠা মানে কি বলবো, একদম জিভে লাগে লাগে থাকার মতো। এই তো আমরা খুব মজা করে এই পিঠাটা খাই শীতের সিজনে। পিঠা কিন্তু থাকতেই হবে শীতের শীতের সিজনে, তো এই আর কি। তো আপনাদের সাথে কাজ করতে করতে একটা কথা বলবো, ইন্ডিয়া থেকে আমার আপু, এক আপু আমার ভিডিওটা দেখে, কন্টিনিউ দেখে ফুল ওয়াচ করে দেয়। আপু ধন্যবাদ, তুমি যেতে আমার ভিডিওটা দেখো। অবশ্যই ছেলে মেয়ে কেমন আছে কমেন্টে জানিও আপু। তো তুমি আমার জন্য একটা তেলের রেসিপি করে দিয়েছো, বলেছিলাম যে আমার চুল উঠে যায় এই জন্য। তো আমি অবশ্যই সে তেলটা বানাবো, বানিয়ে আমি ব্যবহার করব, কি উপকারিতা হয়, কীরকম হয়, ভালো মন্দ সবটাই তোমার সাথে আবার কমেন্টে শেয়ার করব। আর শীতের ভিতরে তোমার বাচ্চাদেরকে নিয়ে ভালো থেকো আপু। তো আসলে রেসিপিটা দেখার পরে তুমি যে এটা বানাইলা তেলের, তো ওইটা দেখার পরে আপু আমার কাছে এত ভালো লাগছে কর মতো না। তো আমি দুই একের ভিতরেই ওই রেসিপিটা তৈরি করে বানিয়ে তারপরে আমি তোমাকে রিভিউ দেবো আপু। আর এদিকে একটু পিঠা করে হাঁড়ি পাতিল চুলার পাড় এটা একটু মুছা নিলাম, যেটা রান্না করব। আমি আবার নোংরা থাকলে রান্না করতে পারি না, তার জন্য তো ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর যে আপুরা আমার ভিডিওগুলো যেখান থেকেই দেখো না কেন, শোনো, আমরা কিন্তু ফুল ওয়াচ করলে কিন্তু বুঝতে পারি যে তোমরা আমাদের ভিডিওগুলো ফুল দেখেছো, ঠিক আছে? তো কিভাবে দেখি এটাও যারা দীর্ঘদিন ইউটিউবে আছে তারাই বুঝে, তারাই জানে। হুম, তো তোমরা শুধু আইসা একটা কমেন্ট করে চলে যাও। হ্যাঁ, আমার সাড়ে পাঁচ হাজার সাবস্ক্রাইবার আছে, যদি তারা তাদের থেকে দুই হাজার মানুষও দেখতো তারপরও তো হতো, তাই না? তো এগুলো করো না আপু, তোমরা কিন্তু দেখো। আর যাই হোক, আজকে বাটা মশলা দিয়ে কিন্তু মুরগি রান্না করব, যেটা আমার বোনটা তোমাদেরকে তো বলাই হয় না, আমার বড় বোন আসছে, বড় বোনের ছেলে মেয়ে আসছে, তো আগামীকালকে চলে যাবে। আজকে চার পাঁচ দিন হয়েছে আসছে। তো শীতের ভিতরে পিঠার সিজনে আসে আমাদের বাসায়, যেতে মা আছে এজন্য মাকে দেখার জন্যই আসে। তো এই তো আগামীকালকে চলে যাবে। তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে মেহমানটা কে। আর এদিকে মুরগি পোলাও রান্না করব। এখন রান্নাঘরতে কিন্তু গুছিয়ে নিচ্ছি আমি, দেখো এই যে পোলার চাল, আর আমি সব কিছু রেডি করে ফেলেছি। এখন রান্নার পালা, রান্নাটা করে নেব। দেখো মুরগি। আর তোমাদেরকে বলি যে আপু তোমরা কিন্তু আমার ভিডিওগুলা ওরকমটা না, তোমরা কমেন্ট করে চলে যাও, হ্যাঁ। কিন্তু আমি যারা যারা কমেন্ট করো আমি কিন্তু নাম বলে দেবো, তোমরা কিন্তু লজ্জা পাবে, হ্যাঁ। তোমরা যদি ভালো না লাগে তোমরা ইগনোর করো, তারপরেও কিন্তু তোমরা কমেন্ট করে চলে যাবা না। একটা ফালতু একটা কমেন্ট করে তোমরা চলে যাও, কিন্তু ভিডিওগুলো দেখো না। এখানে তো আমাদের প্রবলেম হচ্ছে যে, তাই না? আমরা অনেক দিন ধরে ইউটিউবে, আমরা তো জানি যে কোন কমেন্টে সমস্যা হতে পারে। তোমরা রোবটের মতো মানুষের ইউটিউবে যেয়ে যেয়ে কমেন্ট করো, আমি দেখবো। তোমরা যদি ভিডিও না দেখো তাহলে তোমরা কমেন্ট করবে না, হ্যাঁ কমেন্ট করবে না। আর দেখে ভিডিওটা কমেন্ট করলে আমরা আমরা বুঝতে পারি। আমরা কিন্তু ইউটিউব স্টুডিওতে ঢুকলে কিন্তু বুঝতে পারি কে আমাদের ফুল ভিডিওগুলো দেখে। আর আমরা ছোট ছোট চ্যানেল যারা আছে তাদেরকে কিন্তু অনেকটা সাপোর্ট করি, তারা কিন্তু বুঝে না, জানে না, বুঝছো? আর যদি ভালো না লাগতো তাহলে কিন্তু মানুষে পাঁচ হাজার সাবস্ক্রাইব চ্যানেলগুলো কিন্তু অনেক সাপোর্ট করি, কারণ কি তারা বুঝে না, কারণ তারা নতুন, তারা এগুলো বুঝতে চায় না। এই জন্য আমি চাই আমার কথার মারফতে যেতে তারা কিছুটা বুঝে। এই অনেক আপুরা ওয়াচ টাইমের পিছনে ঘুরে, আগে সাবস্ক্রাইবার কাউন্ট করো তারপরে তো ওয়াচ টাইমের পিছনে ঘুরবা, তাই না? জানি না তারা একসাথে সব কিছু কাউন্ট করতে চায়, কিভাবে সম্ভব হতেও তো পারে, তাই না? প্রত্যেকটা মানুষের ধারণা প্রত্যেকটা মানুষের আলাদা আলাদাভাবে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, সবাই সবার জায়গার থেকে ঠিক আছে। তো চলেন, অনেক কথাই বলে ফেললাম ঘর গুছাইতে গুছাইতে। এই যে তো আমার রুমে আসছিলাম, একটু ঘরটা গুছিয়ে নিলাম। আর ওদিক দিয়ে তো মুরগিটা বসায় দিয়ে আসছি, আর এদিকে চলে আসছি ডাইনিংয়ে। তো একটু ক্যাবিনেটটা একটু মুছামুছি করে নিলাম, কারণ এখন থেকে ট্রাই করব একটু বড় বড় ভিডিও দেওয়ার জন্য। কারণ কি জানেন, সবাই শুধু বলে আপু তুমি বড় ভিডিও দাও না কেন। অনেক আপুরাই আছে আমাকে প্রশ্ন করে যে আপু খুবই সুন্দর হয়েছে, কিন্তু ভালো হয়েছে। যদি সবসময় তারা দেখতো তাহলে ভালো লাগতো, কিন্তু আমি সবসময় ভিডিও দিই, কারণ যেতে আমার আপুরা অনেক ভালোবাসে আমাকে, যদি তারা হারিয়ে যায় সেই চিন্তা করে আমি তাদেরকে সবসময় ভিডিও দেওয়ার ট্রাই করি। তো এখন থেকে চিন্তা করব যে আমার ভিডিওটা দেখবে, আমি তার ভিডিওটা রাতে না দেখলেও সকালে দেখে দেব।
আমি আরেকটা মোবাইল দিয়ে হলে দেখেও কমেন্ট করব যে আপু আমি নার্গিস আপু বলছিলাম এই। তো যাই হোক, ক্যাবিনেটটা মুছে রান্নাঘরে একবারে চলে আসলাম। রান্নাঘরে অনেক কাজ। তো এখানে ছোটো বোন শসা দিয়ে নিচ্ছে, যেতে আজকে বাসায় একটু মুরগি পোলাও রান্না করা হয়েছে, শসা তো অবশ্যই সালাদের দরকার আছে। তো ছোটো বোন বলতেছিলেন যে আপু আমি সালাদটা করে ফেলি, তো আমি বলছি যে করো। তো মুরগি রান্না করা হয়েছে, মাছ রান্না করা হয়েছে, পোলাও রান্না করা হয়েছে, গরুর মাংসটা রান্না করা হয়নি। গরুর মাংসটা যে আগামীকালকে চলে যাবে তখন রান্না করব। এই তো। আর বাচ্চাগুলো একদম ছোট ছোট, এই জন্য মুরগিটা বেশি পছন্দ করে। আর এদিক দিয়ে তো আমি সালাদটা ধোয়ার পরে পোলাওটা বসাই দিছি, দেখো। আর আমার হাতের পোলাওটা কিন্তু একদম ঝরঝরা হয়, তোমরা কিন্তু না দেখলে বুঝতে পারবে না। একটু সুন্দর করে ভাইজা নিতে হবে, আমি কিন্তু সুন্দর করে ভাইজা নিছি, দেখো। আর এদিক দিয়ে তো আমার মুরগিটার কালারটা দেখো। আর আমার ভাইরা কিন্তু একটু আলু লাগবে আর একটু ঝোল লাগবে, কারণ একদম শুকনা খেতে পারে না। আর এদিক দিয়ে তো রাতের জন্য এটা রেখে দিছি, যেতে দুপুরে রান্না করছি একটু রেখে দিলাম আর একটু দিলাম। বাচ্চারাই হয়েছে দুইজন আর আমার দুই ভাই, চারজনের ওটাতে হয়ে যাবে। আমি বেসিক্যালি মুরগিটা খাই না, গরুর মাংসটা খাওয়া হয়। আর এই যে দেখো আমার পোলাওটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। তো এই পর্যন্ত আজকে দুপুরেই কিন্তু আমার ভিডিওটা শেষ হয়ে গেছে এখানেই। তো এখন আমি এই যে দেখো নামাজ পড়া শেষ হয়ে গেছে। তো নামাজের পরে এই যে মুসলাটা আমি কোথায় রাখি, নামাজের জায় নামাজটা, এটা আমরা জামাজের মুসলা বলি, তারপরে জায় নামাজও বলি। এই তো এটা আমার খাটের স্ট্যান্ডের এখানেই থাকে, কারণ আমি এখানে রাখতে পছন্দ করি। শেষ দুপুরের মতো এই জায়গায় আমার ইতি। আর এই তো বিকেলবেলা চলে আসছি, একটু চানাচুর দিয়ে চিরা ভাজা মাখায় নেব, সবাই খাবে। তো আপু এখানে চিরা ভাজাটা মাখতেছিলেন, তো বাচ্চাদেরকে দিবেন, সবাই খাবেন এই জন্য। দেখো সরষের তেল দিয়ে কিন্তু চিরা মাখানোটা কিন্তু অনেক মজা। চিরাগুলো কিন্তু আগে আমি ভাইজা রাখি, একটু মচমচা হইলে ভালো লাগে। এটা কিন্তু বিকেলে মানে আমরা খাচ্ছিলাম, একদম সন্ধ্যার যখন হয়ে যায় তখন। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম এই পর্যন্তই। আজকের শুক্রবারের দিনটা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।